অধ্যায় তিন, বিপদের শুরু। আজ অফিস যায়নি। কাল চিলেকোঠায় অজ্ঞান অবস্থায় রিমিতা আমাকে খুঁজে পায়। তারপর থেকেই খুব চিন্তায় আছে ও। অফিস যেতে দেয়নি, প্রেশার মেপেছে, জোর করে ফলের রসও খাইয়েছে দুবার। ডাক্তার ডাকতে চেয়েছিল, আমি বারণ করেছি। আমি তো জানি আমার শারীরিক কোনো সমস্যা নেই, যা ঝড় গেছে সব মনের উপর দিয়ে। চোখ বুজলেই কালকের দৃশ্যগুলো তাড়া করছে। ঘুমের সাগরে ডুব দিলেও স্বপ্নের ডুবোজাহাজে হানা দিচ্ছে বারবার। কিসের ইঙ্গিত এগুলো? এগুলো কি সত্যি ঘটনা? সত্যি কি কোনোদিন কোথাও ঘটেছিল? কত সালে? এর সাথে আমার বা রিঙ্গোর যোগসূত্র কোথায়? রিঙ্গো কেন চিলেকোঠায় যাওয়ার কথাটা মনে করতে পারছে না? একশোটা প্রশ্ন পাক খাচ্ছে মাথায়। গর্তের কথাটা রিমিতাকেও বলেছি, কিন্তু সে কিছুই দেখতে পায়নি। উল্টে আমার মস্তিষ্কের সুস্থতা নিয়ে সন্দিহান হয়ে উঠেছে। বারবার প্রমাণ ছাড়া একই কথা বলে পাগল প্রতিপন্ন হতে কার ভালো লাগে? মাথাটা ঘেঁটে যাচ্ছিল আমার। কিন্তু আজ অদ্ভুতভাবে লক্ষ্য করলাম রিঙ্গো খুব চুপচাপ। ওর মাও বারবার জিজ্ঞেস করছে কি হয়েছে, কোনো উত্তরই দিচ্ছে না। আমারও যেন ওর সাথে কথা বলতে ভয় করছে। আমাদের ছোট্ট সুখী পরিবারটাকে একটা চাপ চাপ অস্বস্তি ঘিরে ধরেছে চারিদিক দিয়ে। কেউই যেন কাউকে বুঝতে পারছে না। দিন গড়িয়ে রাত হলো। খাওয়া দাওয়ার পাট চুকিয়ে যে যার রহস্য নিয়ে গুটিসুটি মেরে শুয়ে পড়ল। আমি ছটপট করছি ঘুমের মধ্যে। ঘুমটা ছিঁড়ে যাচ্ছে বারবার। বারবার ঘড়ির দিকে তাকাচ্ছি। ঘড়ির কাঁটাগুলো যেন মুহূর্তের বোঝা টানতে টানতে ক্লান্ত। এই থমথমে নিস্তব্ধ বাড়িতে একা একা চলতে ওদেরও আর ভালো লাগছে না। কখন যে ঘুমিয়ে পড়েছিলাম ঠিক নেই।
না না না।
হঠাৎ মাঝরাতে ধড়মড় করে উঠে বসলাম। কি বীভৎস স্বপ্ন! সেই লোকটাকে দেখলাম একদম আমার মুখের সামনে দাঁড়িয়ে আছে। গর্তের ভিতর যার চোখ উপড়ে নিতে দেখেছিলাম। লোকটার চোখের শূন্য কোটর দুটো নিকষ অন্ধকার, যেন দুটো রক্ত নদীর উৎস মুখ। লোকটা আরও এগিয়ে এলো আমার দিকে। আমি ওর মাথায় মাথা ঠেকিয়ে ওর অক্ষি কোটরে চোখ রাখলাম। তারপর সেই কোটরটা বড় হতে হতে আমার মাথাটা গিলতে লাগলো।
ও মা গো!
পাশে হাত দিয়ে খেয়াল হলো রিঙ্গো নেই। ভয়ে আমার সারা শরীরের লোম খাড়া হয়ে উঠল।
রিমি, রিমি, হ্যাঁ রিমিতা, রিমিতা শুনছ? হ্যাঁ রিমি, রিমি।
আমি পাগলের মতো ঠেললাম রিমিতাকে। রিমিতার ঘুম ভাঙল না তাও। চিৎকার করলাম কতবার, তাও কোনো সাড়া নেই। কাল ঘুমে ধরেছে যেন।
না, আমাকেই খুঁজতে হবে। রিঙ্গো তো আমারও সন্তান, ওকে এভাবে কোনো প্রেতের কবলে পড়তে দেব না আমি।
টলমল করে গিয়ে ঘরের লাইটের সুইচ টিপলাম, আলো জ্বলল না। বেশ কয়েকবার চেষ্টা করলাম আলো জ্বালানোর, না। অন্ধকারে আতঙ্কে চিৎকার করে উঠলাম,
রিঙ্গো, রিঙ্গো, তুই কোথায়? রিঙ্গো,
কোনো প্রত্যুত্তর নেই। আমি ভয়ে ইঁদুরের মতো ছোটাছুটি শুরু করলাম। প্রত্যেক ঘরের লাইট জ্বালানোর চেষ্টা করছি, একটাও জ্বলছে না। বউ ছেলের নাম ধরে ডেকে যাচ্ছি পাগলের মতো।
রিঙ্গো, রিমি, এই রিমি, রিঙ্গো, এই রিঙ্গো।
না, কেউ সাড়া দিচ্ছে না। আমি জানি রিঙ্গো কোথায় আছে, কিন্তু আমার যেতে ভয় করছে। কি করব? পালিয়ে যাব বাড়ি ছেড়ে? পা দুটো কাঁপছে আমার থরথর করে। না, উপরে আমায় উঠতেই হবে, যা থাকে কপালে। সিঁড়ি দিয়ে উঠতে লাগলাম আস্তে আস্তে। জানলার বাইরে গোল চাঁদ দেখা যাচ্ছে। আজকে পূর্ণিমা। বাড়ির ভেতরটা এত অন্ধকার, অথচ বাইরেটা ভেসে যাচ্ছে জ্যোৎস্নায়। আমার হঠাৎ how how করে কাঁদতে ইচ্ছে করল। ছাদে উঠে এলাম। চিলে কোঠায় তালা দিয়ে এসেছিলাম, যথারীতি এখন তালা নেই, দরজাটা ভেজানো। জোরে একটা শ্বাস নিয়ে ঠেললাম দরজাটা। স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। চিলেকোঠার ছোট্ট জানলাটা দিয়ে চাঁদের আলো এসে পড়েছে মেঝেতে। সেখানে দুটো ছোট্ট ছোট্ট পা ছড়িয়ে বসে রয়েছে আমার রিঙ্গো, দেওয়ালে ঠেস দিয়ে। চোখের তারায় সেই অদ্ভুত তীক্ষ্ণতা, মায়া দয়ার লেশ মাত্র নেই। অস্ফুটে বলে উঠলাম,
এই, কে তুমি?
আমায় চিনতে পারছেন না জমিদার মশাই?
আমার মাথার ভেতরটা যেন একটা বিস্ফোরণ ঘটল। এ তো অবিকল সেই চোখ গেলে নেওয়া হতভাগ্য লোকটার গলার স্বর। জমিদার মশাই? আমি আমি সেই নৃশংস জমিদার? আর এই লোকটা যে রিঙ্গোর ভেতরে ঢুকে বসে আছে, সে তাহলে কি?
ভুল জমিদার মশাই, আমি আপনার ছেলের ভিতরে ঢুকে বসে নেই। আমি আপনার ছেলে, আপনার ছেলে হয়ে জন্ম নিয়েছি শুধু আপনাকে ছারখার করবো বলে।
দেওয়ালে এখনো রয়েছে অভিশপ্ত গর্তটা। সেই কালের কোটরের মুখ থেকে দেখলাম রক্ত চুইয়ে বেরোতে শুরু করেছে। লোকটা আস্তে আস্তে উঠে ওই রক্তের ধারায় হাত বোলাতে লাগল।
এমন করে চোখটা উপড়ে নিলেন জমিদার বাবু।
না না, আমি কিছু করিনি, কিচ্ছু করিনি আমি। সব মিথ্যে কথা, সব সব মিথ্যে কথা, সব
কি ভেবেছিলেন একটা বিধবা মেয়েকে নষ্ট করবেন, একটা গোটা পরিবার উজাড় করবেন আর পার পেয়ে যাবেন? জন্ম জন্মের পাপের হিসেব এভাবেই দিতে হয় জমিদার বাবু। ভয় নেই, আপনারও সব মনে পড়বে, তখন নিজেই সব শাস্তি মাথা পেতে নেবেন।
অসম্ভব। আমি আমি ওই মানুষটা হতেই পারি না, ওরকম করতেই পারি না। আমার ছেলেকে এক্ষুনি ফেরত দাও, আমার ছেলেকে এক্ষুনি ফেরত দাও। চলে যাও তুমি, চলে যাও, আমার ছেলেকে ফেরত দাও।
আপনার ছেলে আর ফিরবে না জমিদার বাবু, তার মায়া বাড়ানোর কাজ সে বাড়িয়ে দিয়েছে। এখন তার যাওয়ার সময়। আমার ছেলেকে আছাড় মারার সময় মনে ছিল না? এখন আপনিও বুঝুন পুত্র শোক কি জিনিস।
রিঙ্গোর শরীরটা হাত পা বাঁকিয়ে কেমন দলা পাকাতে শুরু করল।
না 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 না, প্লিজ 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 ছেড়ে দাও আমার ছেলেকে, প্লিজ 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 আমার ছেলেকে ছেড়ে দাও, আমার ছেলেকে ছেড়ে দাও, প্লিজ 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 আমার ছেলেকে ছেড়ে দাও, প্লিজ প্লিজ আমার ছেলেকে ছেড়ে দাও।
কেমন এক অদ্ভুত প্রাণীর মতো চার পায়ে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে রিঙ্গোর শরীরের মধ্যে দিয়ে আমার দিকে তেড়ে এলো লোকটা। তারপর খ্যাক খ্যাক করে হেসে উঠে বলল,
খুন করার পর এভাবেই দলা পাকিয়ে ফেলে দিয়েছিলেন না আমার দেহটা?
আতঙ্কে দেওয়ালের সাথে সেঁটেছিলাম আমি। মনে হলো এই চাপ আর নিতে পারছি না। নিজের বুক খামচে ধরে হঠাৎ কান্নায় ভেঙে পড়লাম। আমার দিকে স্থির দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থেকে এসে বলল,
আমি আপনাকে মারবো না জমিদার বাবু, আপনাকে মারবে আপনার পাপ। পাপ তার পাপ কেউ ছাড়ে না।
তারপর উঠে দাঁড়িয়ে দু পায়ে হেঁটে সে আস্তে আস্তে চলে গেল ছাদের রেলিংয়ের কাছে। রেলিংয়ের উপর উঠে পড়ল। ঘাড় ঘোরালো একবার। চাঁদের আলোয় ভেসে যাচ্ছে বিশ্ব চরাচর। সেই আলোয় শেষবারের মতো আমার একমাত্র সন্তান রিঙ্গোর মুখ দেখলাম। তারপর ধপ করে একটা শব্দ।
রিঙ্গো। রিঙ্গো।